চট্টগ্রামে কোথায় 4 দিনব্যাপী মেলা চলতেছে অ্যান্ড মেলাতে কি কি থাকতেছে আর মেলাটা কোথায় অ্যান্ড কতদিন থাকবে, সব ডিটেলস আমার ভিডিওতে থাকবে। সো স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, আমি চলে গেছি কাতালগঞ্জ 1 নাম্বার রোড বিবি কনভেনশন হলে। 22, 23, 24, 25 অক্টোবর সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত এন্ট্রি একদমই ফ্রি। এখানে আপনারা 20 টাকা থেকে শুরু করে আপনারা বিভিন্ন রকম শপিং করতে পারবেন। আমি হচ্ছে সব স্টল ঘুরে দেখছি অ্যান্ড ওনাদের কার্ডও দেখাইছি। এখানে হচ্ছে আপনারা হাতের তৈরি মোমবাতি পেয়ে যাবেন, যারা হচ্ছে ঘর সাজানোর জন্য খুঁজে থাকেন আর কি। আর এদিকে হচ্ছে আপু থেকে সব হচ্ছে ইউনিক টাইপের জিনিস থাকে। এটা হচ্ছে আয়না, আয়নার মধ্যে হচ্ছে আপনারা চিরুনিও পেয়ে যাচ্ছেন। আর চাইতে বেশি ভালো লাগছে হচ্ছে এই আল্লাহর ঘরটা। এখানে হচ্ছে আপনারা 1.5 লাখ টাকা জমাইতে পারবেন, যারা উমরা করতে যেতে চান এখানে জমাইতে পারবেন। আর এখানে হচ্ছে মেকআপ বক্স আছে, কিচেন আছে, মানে সবগুলা হচ্ছে ইউনিক টাইপের জিনিস। আমি তাদের কার্ডগুলো দেখাই দিচ্ছি, আপুদের স্টলগুলো অবশ্যই ঘুরে আসবেন। আর এখানে হচ্ছে আপনারা 650 থেকে শুরু করে 1000 টাকার মধ্যে ছোটো বাচ্চাদের, বড়দের সবার হচ্ছে স্টিচ, আনস্টিচ কাপড় পেয়ে যাবেন আপনারা। আপনারা দেখে দেখে অবশ্যই ঘুরে ঘুরে সব স্টল ঘুরবেন, দেখবেন। আর এখানে হচ্ছে জুয়েলারি পেয়ে যাচ্ছেন, চুড়ি, আর হচ্ছে টু পিসগুলো হচ্ছে অনেক আরামদায়ক এবং অনেক ভালো কোয়ালিটি, আপনারা দেখে এখান থেকে নিতে পারবেন। আসলে প্রাইসগুলোর কথা আমার মনে নাই, সেজন্য আমি সবগুলোর প্রাইস বলতে পারতেছি না, আপনারা অবশ্যই ভিজিট করবেন। আর এখানে হচ্ছে অনেক কাপড়ের স্টল আছে, জুয়েলারির স্টল আছে। এই ভাইয়ার স্টলে হচ্ছে সবগুলার প্রাইস লেখা আছে 100, 150, 200 টাকা। আর এখান থেকে আপনারা দেখে দেখে জুয়েলারি নিতে পারবেন। আর জুয়েলারির কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। আর হচ্ছে 2000 টাকা শপিং করলে আপনারা এখানে আকর্ষণীয় গিফট পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে বড় বড় হাতের রিং, তারপর হচ্ছে পানিতে ভাসে যে ধরনের ফুলগুলা পাচ্ছেন আপনারা, তারপর ইউনিক টাইপের জিনিস, তারপর হাতের চুড়ি, ইউনিক টাইপের সব কালেকশন আপনারা পাবেন এখানে। বড় বড় হাতের রিং, তারপর কানের দুল, ব্রেসলেট, এগুলো সবগুলাই কিন্তু আমার অনেক ভালো লাগছে। আর এদিকে ছোটো বাচ্চাদের আর খেলনার জিনিসও আছে। একই মেলাতে আপনারা A to Z সবগুলো পেয়ে যাচ্ছেন। আর এই আপু স্টলে হচ্ছে আপনারা সাবান আর চুলের তেল, তারপরে নাইট ক্রিম, সবগুলো হচ্ছে হাতের বানানো জিনিস আপনারা এখানে পাবেন। আপনারা অবশ্যই ভিজিট করবেন স্টলগুলা, আপনাদের অনেক ভালো লাগবে। আর এদিকে হচ্ছে ঘড়িগুলা কিন্তু অনেক সুন্দর লাগছে আমার, আর ঘড়ির কালেকশনগুলো কিন্তু অনেক ভালো ছিল। আর এখানে হচ্ছে ছোটো বাচ্চাদের ব্যাগ থেকে শুরু করে আপনারা ক্লিপ থেকে শুরু করে কিচেন থেকে শুরু করে সব কালেকশন পাচ্ছেন আপনারা। অবশ্যই আপনারা ভিজিট করবেন, সব স্টল ভিজিট করে করে দেখে দেখে নিতে পারবেন। সবগুলো কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে আছে। আর এই বক্সগুলো থেকে হচ্ছে আপনারা জুয়েলারি রাখতে পারেন। এদিকে চুড়ির কালেকশন আছে, ব্রেসলেটের কালেকশন আছে, হাতের রিংয়ের কালেকশন আছে, তারপর ব্যাগের কালেকশন আছে। আপনারা দেখবেন, দেখে আপনাদের যেটা ভালো লাগে সেটা আপনারা কিনতে পারবেন। যারা হচ্ছে গায়ে হলুদে অ্যান্ড কোনো অকেশনে হচ্ছে বড় বড় কানের দুল পরতে পছন্দ করেন, একটু ইউনিক টাইপের পরতে পছন্দ করেন, হাতের রিং আর চুড়ি, এখানে হচ্ছে জুয়েলারি ছিল, গয়নার সেট ছিল, আপনারা এখান থেকে দেখিয়ে নিতে পারবেন। আর এই স্টলে হচ্ছে আপনারা অনেক ইউনিক টাইপের জিনিস পাচ্ছেন। এই বক্সগুলোতে হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের জিনিস রাখতে পারবেন। তারপরে এখানে হচ্ছে কিছু ব্যাগের কালেকশন ছিল। আর আপনারা হচ্ছে ছোট বাচ্চাদের চামচ থেকে শুরু করে সব ধরনের কালেকশন আপনারা পাচ্ছেন, মানে একই ছাদের নিচে A to Z। তারপর এই আপুর স্টলে হচ্ছে পায়াকুন স্টলে হচ্ছে আপনারা এখানে বিভিন্ন ধরনের কাপড় পাবেন, স্টিচ আনস্টিচ, অনেক সুন্দর সুন্দর কাপড় ছিল। আর একটা স্টল ছিল হচ্ছে পারফিউমের। এই পারফিউমটা আমি একটু দেখি, একটু হাতে লাগাই দেখলাম, পারফিউমটা কিন্তু সুগন্ধিটা অনেক ভালো ছিল, আপনারা অবশ্যই ভিজিট করবেন। আর এদিকে প্রচুর জুয়েলারির কালেকশন, মানে জুয়েলারি স্টল আপনারা অনেকগুলা পাবেন। তারপর এদিকে হচ্ছে একটা স্টলে হচ্ছে জুতা পেয়ে যাবেন, তারপর ছোটো ছোটো ক্লিপ, আর হচ্ছে ভাইরাল হচ্ছে আইফোন মেকআপ বক্স পাচ্ছেন আপনারা। অনেক ইউনিক টাইপের জিনিস পাচ্ছেন। আসলে খুঁজে খুঁজে দেখে দেখে সবগুলা নিতে হয়, আপনারা এখানে গেলে খুঁজে খুঁজে দেখে দেখে সব কিছু নিতে পারবেন। আর নিচে অনেকগুলা হচ্ছে খাবারের স্টল পেয়ে যাবেন, হাতের বানানো নাস্তা থেকে শুরু করে কেক, আপনারা অনেক কিছু এখানে পেয়ে যাবেন। সব প্রাইসই হচ্ছে রিজনেবল প্রাইসে। এখানে হালিম থেকে শুরু করে সব ধরনের আপনারা খাবার খেতে পারবেন, সাথে বাজার অ্যান্ড খাবার সব কিছু একসাথে করতে পারবেন আপনারা। এই আপুর স্টলে চুড়ির কালেকশন সবসময় ভালো থাকে, সুন্দর থাকে। আর 70% ডিসকাউন্ট চলতেছে চুড়ির কালেকশনের। আপুর আচারও আছে, এখানেও হচ্ছে 70% ডিসকাউন্ট আছে, আপনারা অবশ্যই ঘুরে আসবেন। এই আপুর হচ্ছে পর্দা বেডশিট আছে, আপনারা পর্দার সাথে হচ্ছে বেডশিট হচ্ছে ম্যাচিং করে আপনারা এখান থেকে নিতে পারবেন। আর ফাতেমাস মেহেদিতে আপনারা মেহেদিও পরতে পারবেন, অর্গানিক মেহেদিও নিতে পারবেন। আর অবশ্যই আপনারা মেলাটা ভিজিট করে আসবেন, আপনাদের অনেক ভালো লাগবে।
সবাই আমাদের মেলায় চলে আসবেন। আর মেলায় কিন্তু এন্ট্রি একদমই ফ্রি থাকছে। মেলা চলবে আরো 3 দিন, 23, 24 এবং 25 অক্টোবর। আর মেলায় আসলে মাত্র 2000 টাকা শপিং করলে পেয়ে যাচ্ছেন নিশ্চিত উপহার।